Alright, so my dear friends and family and my viewers all, how have you been? This is Doctor Talukdar speaking in front of you once again. So after a long time later, I have come here to make a video to upload my own YouTube channel. So that's why today I am making this video. So as you know that I have been making this video for many months. So right now, uh, please listen carefully that what uh, I wanna make, uh, tell you. Okay, so uh, আজকে আমার পয়েন্ট হতে চলেছে দ্যাট আমরা ইংলিশ শিখি, স্ট্রাকচার শিখি, ভোক্যাবুলারি শিখি, আহ, অনেক ধরনের স্ট্রাকচার, ভোক্যাবুলারি এবং গ্রামাটিক্যাল সেন্টেন্স শিখি, but we forget. It's a very very and this is the main reason. এটা হচ্ছে প্রধান কারণ, এটা হচ্ছে প্রধান সমস্যা, this our main problem. এটা হচ্ছে আমাদের প্রধান সমস্যা যে আমরা শিখি বাট আমরা ভুলে যাই। So do you have any advice that how can we actually how can we improve our English skills without anyone, without partner, and কীভাবে আমরা আহ, ভুলে না গিয়ে, how we don't forget to improve our English skills, আমরা না ভুলে গিয়ে কীভাবে আমরা ইংলিশ শিখতে পারি। So this the main point. So আজকে আমি আশা করি আহ, মানে শর্টের মধ্যে আপনাদেরকে কথা বোঝানোর চেষ্টা করব। সো আপনারা যারা যারা এখন আমার চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং যারা যারা সত্যিই ইংলিশ শিখতে চান আপনারা আমার সাথে থাকতে পারেন। ইনশাল্লাহ I will try my best to make you understand, inshallah, that you can learn English also by uh, like me, okay, or better me, okay. So first of all, আপনাকে সর্বপ্রথম আপনি যদি ইংরেজি শিখতে চান, অবশ্যই আপনি যদি পড়া মনে রাখতে চান, আপনি মোটিভেট থাকতে চান, ইংলিশ জার্নির মধ্যে যদি থাকেন, তাহলে ফার্স্ট অফ অল আপনাকে আলাদা হতে হবে বিভিন্ন ধরনের আপনার ফ্রেন্ড সার্কেল থেকে এবং যেটা আপনার কনজিউমার সময়, আপনার টাইম কেড়ে নেয় এমন জিনিস থেকে দূরে থাকতে হবে। যেমন আপনি ফেসবুকে সময় দিলে ফেসবুক থেকে দূরে থাকুন, ইউটিউব সময় দিলে ইউটিউব থেকে দূরে থাকুন, আপনি সিনেমা, যে কোনো অ্যাডিক্টেড জিনিস থেকে আপনি অবশ্যই দূরে থাকুন এবং অবশ্যই অবশ্যই আপনাকে আহ, মানে শব্দ দূষণ যেটাকে আমরা বলি, শব্দ দূষণ থেকে আমরা দূরে থাকবেন, because শব্দ দূষণটা আপনার ব্রেনটা অনেক সমস্যা করে। সো আপনি আপনি বুঝবেন যখন আপনি একটা ইংলিশ জার্নি থাকবেন বা একটা একটা সার্কেলের মধ্যে থাকবেন, আহ, তখন আপনি দেখবেন যে আপনার শব্দ দূষণটা কতটা মানে অ্যাট্রাক্ট করে আপনার ব্রেনের মধ্যে। সো তখন আপনি উপলব্ধি করতে পারবেন। সো এবং আহ, যখন আপনার কাছে ভালো লাগে, আসলে ইংলিশ জার্নিটা এমন যে অন্যজনে পড়তেছে দশ ঘন্টা দিনে পড়ে, আমি পড়তেছি না, হ্যাঁ আমি কীভাবে পড়বো, ও তো বলতে পারতেছে আর সবাই শিখে গেছে, আমি মনে হয় অনেক দেরিতে শুরু করছি। আসলে it's a very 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 most common question. এটা একেবারে খুব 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 একেবারে সাধারণ একটা প্রশ্ন। এটা আমাদের সাথে হয়েছিল যে ইস রে, আরও আগে যদি ইংলিশ শিখতে পারতাম, আরও আগে যদি শুরু করতে পারতাম। এটা কোনো ব্যাপার না, আপনি যদি এখনও শুরু করতেছেন, এখনই আপনি শুরু করেন। আপনি এখন শুরু করছেন মানে যিনি আপনার আজকে শুরু করতেছেন আপনি ওনার চেয়ে এগিয়ে আছেন। So that's why you have to continue your own journey. আপনাকে অবশ্যই নিজের জার্নিটা চালিয়ে যেতে হবে। সো আপনি যখন ভালো লাগে, ধ- ধরুন আপনি ফজরের নামাজের পরে মানুষের ব্রেন ক্লিয়ার থাকে, আপনি তখন দুই তিন ঘন্টা পড়তে থাকুন। আর আমি তো সেরকমভাবে প- পড়ার সময় পাইতাম না, সো এই কারণে আমি মাঝে মধ্যে, as you know that I am here, I am sitting on the auto rickshaw. So as you know that, so আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় বসে রয়েছি, হ্যাঁ থেকে আসছিলাম। সো আপনারা আপনাদের জার্নি কন্টিনিউ করার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই যখন ভালো লাগে, আপনার ভালো লাগলে আপনি পড়িয়েন না, তারপরে পজিটিভলি থাকুন, ভালো থিঙ্ক করুন। একটা কথা, things can be good for you but can not be right for you. ভালো চিন্তা খুবই একটা প্রয়োজনীয় জিনিস, আপনার ইমপ্রুভ হবে ভালো চিন্তা। সো আপনি যখন ভালো লাগে তখন পড়ুন আর পজিটিভলি থাকুন, আপনার পরিবেশটা পজিটিভলি এনভায়রনমেন্টে ক্রিয়েট করুন এবং ভালো ভালো মোটিভেশনাল বক্তব্য শুনুন, বাংলাতে ইংরেজিতে আপনার যেভাবে শুনুন, মানে যেভাবে মনটা ভালো লাগে ওইভাবে মনটাকে নিয়ে যান, বাধ্য করিয়েন না। পড়তে মন চাইছে না তারপরেও বসে থাকিয়েন না যদি আপনার বোরিং লাগে, কারণ বোরিং থাকার সময় পড়া পড়লে কোনো ইমপ্রুভ হয় না, কোনো ইমপ্রুভ, আপনার সময়টাও ব্যয় হবে। হ্যাঁ ঠিক আছে, আপনার যদি একটা বাধ্যবাধকতা থাকে তাহলে আপনি পড়তে পারবেন। সো আশা করি আমি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি চাই না ভিডিওটা লং করতে, I don't want to prolong my speech. So if I have made any mistake, so please pardon me. As new uh, you are new here, that's mean uh, it's not the time new here. I am also old in English language, although don't YouTube channel. So uh, right now I have to go my own uh, destination. So assalamu alaikum warahmatullahi wabarakatuh.